নন্দীগ্রামে উত্তেজনা। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্মীয় অনুষ্ঠান সেরে যাবার পর বিজেপি কর্মীরা তৃণমূলের ভোট রক্ষা সহযোগিতা ক্যাম্পে হামলা করে বলেই অভিযোগ তৃণমূলের। পাল্টা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে দাবি পদ্ম শিবিরের। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর প্রেস কনফারেন্স চলাকালীন তৃণমূলের ভোট রক্ষা ক্যাম্পের উপর হামলার অভিযোগ ওঠে। অভিযোগের তীর বিজেপির দিকে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, নন্দীগ্রামের হরিপুরে প্রেস কনফারেন্স ছাড়াও বেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিরোধী দলনেতার একটি ধর্মীয় কর্মসূচি ছিল। এদিন নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় শুভেন্দু অধিকারী আসার কিছুক্ষণ আগে গোবিন্দপুর মোড়ে তৃণমূল কংগ্রেসের ভোট সুরক্ষা ক্যাম্পে হামলা চালায় বিজেপি। যদিও তৃণমূল কংগ্রেসের করা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। পাল্টা নন্দীগ্রামের গোবিন্দপুর মোড় ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় তৃণমূলের কোর কমিটি করায় তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনাকে বিজেপির ঘাড়ে চাপানো হচ্ছে বলে জানান তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক মেঘনাথ পাল। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।